وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله أستغفر الله. যুবকদেরকে বলবো, যুবক তোমরা আজকে যে পরিবেশ পেয়েছো বসার, আমার কোনো মাহফিল এরকম বসার পরিবেশ আমি দেখতে পাই না, বসার জায়গায় থাকে না। তোমাদেরকে যারা দাঁড়িয়ে আছো, তোমাদের ভাই হিসেবে আবদার করলাম, দাঁড়িয়ে থাকা যাবে না, সোজা ডান দিকে এসে বসতে হবে। যদি ডান দিকে তোমরা যারা গেটের সামনে দাঁড়িয়ে আছো, যদি মাহফিলের আদব বজায় রাখতে না পারো, মাহফিলে থাকার দরকার নাই। সোজা এসে তোমরা যদি ইসলামকে ভালোবাসো, আল্লাহকে ভালোবাসো, কোরআনকে ভালোবাসো, আমার ডান দিকে কিছু জায়গা এখনো ফাঁকা আছে, ওখানে বসে যাও। যারা দাঁড়িয়ে আছো, তোমরা কি তামাশা দেখছো? ডান পাশে যারা দাঁড়িয়ে আছো, বললাম না ওখানে বসতে হবে ভাইজান আমার। এই যে ডানে যারা দাঁড়িয়ে আছো, বসো ওখানে বসো। ভালোবাসার মানুষ তোমরা, আমরা। আমি যুবকদেরকে সবচেয়ে বেশি ভালোবাসি, যুবকরা আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে পুরো বাংলাদেশে। কেউ দাঁড়িয়ে থাকবে না, এটা আমার জন্য বড় কষ্টের বিষয় হয়ে যাবে। প্রিয় পার্বতীপুরবাসী, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, আমি অনেক ভালো আছি। আজকে আমরা অল্প সময়ে অনেক দামি দামি কথা বলতে চাই। আজকের এই প্রোগ্রামটি কওমি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত। আমি নিজেও একজন কওমি মাদ্রাসার ছাত্র। আমি সতেরো বছর মাদ্রাসায় পড়াশোনা করেছি, হেফজ কমপ্লিট করেছি, বারো বছর দাওরায়ে হাদিস পর্যন্ত পড়েছি। আমি নিজেও একজন হাফেজ।
আমার বাবাও একজন কোরআনের হাফেজ এবং আলেম। যখন মাদ্রাসার ছাত্রদেরকে পাগড়ি দিচ্ছিলাম, আমার নিজের হাফেজ হওয়ার কথা আমার স্মরণ হয়েছে। আমাদেরকে ওইভাবে মাহফিলে পাগড়ি দেওয়া হয়েছিল। আমি যখন পাগড়ি পেয়েছিলাম, প্রায় তিন থেকে সাত দিন যাবৎ মাথার পাগড়িটা খুলি নাই, ওভাবে রেখে দিয়েছিলাম। এই হাফেজ হওয়ার পেছনে আমার শত শত রাত নির্ঘুম কেটেছে। প্রতিদিন রাত তিনটার সময়, চারটার সময় আমাকে উঠতে হয়েছে। ঠান্ডার ভেতরেও অজু করে উঠে আমাকে সবক দিতে হয়েছে। আমার সব স্পষ্ট মনে আছে। তো আমি জানি একজন হাফেজ হাফেজ হতে কত কষ্ট করতে হয়, আমি জানি, কারণ আমি নিজেও মাদ্রাসায় পড়ে হাফেজ হয়েছি। তো এটা মাদ্রাসার প্রোগ্রাম। আমার কলেজার কমিটির ভাইয়েরা তারা আপ্রাণ চেষ্টা করেছে মাহফিল করবার জন্য, কিন্তু প্রচারের কিছু সিস্টেম আছে। আমি কিছু কথা বলছি, এটা সবসময় মাথায় রাখবেন। একজন আলোচক যখন একটা এলাকায় আসে, জাস্ট নর্মালি ব্যানার টাঙায় রাখলেই মানুষ জানতে পারে না। কারণ কি বলে দেই, আশেপাশে হাজার হাজার ব্যানার, প্রতিষ্ঠানের ব্যানার, স্কুলের ব্যানার, কোচিং সেন্টারের ব্যানার, প্রাইভেটের ব্যানার, বিএনপি নেতার ব্যানার, জামাতের ব্যানার, ব্যানারের কোনো শেষ নেই। ওখানে মানুষ নাম পড়বার টাইম পায় না। এই যে একটা পোস্টার রাস্তার রোডে লাগানো আছে, আবরারুল হক আসিফ, দুইশো লোক গেলে হয়তোবা দুইজন লোক পড়বে, এর বেশি কেউ পড়বে না, কারণ চোখে পড়ে না, হাজার হাজার নাম। কিন্তু খেয়াল করো, মাদ্রাসার মাহফিল ভিডিও হচ্ছে, রেকর্ড হচ্ছে, পুরো দেশ আগামীকাল এই মাহফিলটা দেখবে। ভিডিও রেকর্ড করা যদি অন্যায় না হয়, তো আপনারা যদি কিছু ছবি দিয়ে এলাকার বাজারে দিয়ে দেন, এলাকার এমন কোন যুবক নেই যে যুবকটা আমি অধম আসিফ হুজুরকে চেনে না। এলাকার এমন কোন যুবক নেই যে যুবক আজহারি সাহেবকে চেনে না, সবাই চেনে। তো একটা ছবি যখন বাজারে দেওয়া থাকে, বাজারে আসা পাঁচ হাজার লোক জানতে পারে আসিফ হুজুর আমবাড়ি বাজারে অমুক দিনে আসতেছে। তখন কি হয়, একজন বন্ধু দেখলে দশ জনকে বলে, ওই দশ জন বিশ জনকে বলে, তারা আবার ছবি তুলে ফেসবুকে পোস্ট করে। ফলে আমার মাহফিলে কি হয়, আমার অক্টোবর থেকে নিয়ে এই পর্যন্ত যত মাহফিল করেছি তার নিরানব্বইটা মাহফিল এমন লোকের বসার জায়গা নাই। এটা আমি বললাম অহংকার করে তা নয়, এটা হচ্ছে প্রচারের সিস্টেম। তো এটা ওনারা হয়তোবা হতে পারে ইস্যু থাকতে পারে, আমি বাধ্য করছি তা নয়। তবুও আমি যা লোক দেখতে পাচ্ছি মাঠের পঁচানব্বই ভাগ ফিলাপ। যদি আমার কথা অনুযায়ী প্রচার হতো, এই মাঠ নয় রাস্তাতেও তো জায়গা দেওয়া যেত না যুবক ভাইরা, তাই না বলো?
তবুও আমি দোয়া করে দেই, আমার কমিটির ভাইয়েরা অনেক আপ্রাণ চেষ্টা করেছে, আল্লাহ যেন এই মাহফিলকে ইখলাসের সাথে কবুল করে। পড়েন সবাই আমিন। আজকের এই প্রোগ্রাম কুড়িয়াইল মাহমুদিয়া হাফিজিয়া কওমি মাদ্রাসা আমবাড়ি পার্বতীপুর দিনাজপুরের উদ্যোগে আয়োজিত পঞ্চান্নতম অধিবেশন। আজকের এই প্রোগ্রামে সভাপতি রয়েছেন আলহাজ মাওলানা মোহাম্মদ নবিউল ইসলাম, চেয়ারম্যান এক নং এলুয়াড়ি ইউনিয়ন পরিষদ, অধ্যক্ষ নবগ্রাম সিদ্দিকিয়া ফাজিল মাদ্রাসা। উনি তো আমার পাশেই বসে আছে। আমার প্রিয় ভাইজান এই মাদ্রাসার একজন খেদমতের দায়িত্বে তিনি আছেন, অনেক মাদ্রাসার জন্য তিনি সহযোগিতা করেছেন। আমি দোয়া করি আমার প্রিয় ভাইকে আল্লাহ তাআলা যেন ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করে নেয়। পড়েন সবাই আমিন। প্রধান অতিথি আছেন barrister A K M Kamruzzaman, উনি হয়তোবা আসেন নাই আসেন নাই। আমি দোয়া করি আল্লাহ তাআলা ওনাকেও যেন জাতির নেতৃত্ব দেওয়ার জন্য ইখলাসের সাথে কবুল করে নেয়। পড়েন সবাই আমিন। আজকের এই প্রোগ্রামে আমার পূর্বে কথা বলেছেন মাওলানা মোহাম্মদ রহমতুল্লাহ আজাদি নবাবগঞ্জ, এবং আরজ গুজার রয়েছেন মাওলানা মোহাম্মদ ফিরোজ কবির মুহতামিম কুড়িয়াইল মাহমুদিয়া হাফিজিয়া কওমি মাদ্রাসা। আমাদের মুহতামিম সাহেব অত্যন্ত আদবওয়ালা মানুষ, অত্যন্ত ভালোবাসার মানুষ, আমাকে রিসিভ করে আদবের সাথে এই পর্যন্ত পৌঁছে দিয়েছেন। আমি আমাদের প্রিন্সিপাল হুজুর, আমাদের মাথার তাজ, আমাদের মুহতামিম সাহেবের জন্য দোয়া করছি। আমিন যদি কেউ আসতে পড়ে আমি কিন্তু কষ্ট পাবো, আমিনটা জোরে বলবেন, আমি দোয়াটা করে দিই। আমাদের প্রিন্সিপাল হুজুরের যত খেদমত এই মাদ্রাসার জন্য তিনি করেছেন, আল্লাহ যেন সমস্ত খেদমতকে তার সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল করে নেয়। পড়েন সবাই আমিন। আপনারা ভাইজান এই যে বামে বামে ভাই।